নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে এই বিশাল পৃথিবীতে প্রচুর মানুষের মধ্যে কিছু মানুষ আছে বা এমন একজন আছে যে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে শুধু আপনাকেই মনে করে? এমন কেউ যার প্রতিটি শ্বাসের ছন্দ আপনার নামের সঙ্গে বাঁধা, যার প্রতিটি হৃদয়ের স্পন্দন আপনার নাম চিৎকার করে। আপনি কি সেটা বুঝতে পারেন? আপনি নীরবতার শিকল পরে আছেন। আপনি একদম ঠিক শুনছেন, কেউ একজন নিজের সমস্ত আত্মা দিয়ে আপনাকে ভালোবাসে, কিন্তু সে সেটা আপনার সামনে বলতে পারছে না। এই ব্যক্তি এমন কেউ যে প্রতিদিন দূর থেকে আপনাকে দেখে এবং প্রতিটি রাতে আপনার স্বপ্নে হারিয়ে যায়। এমন কেউ যার সবচেয়ে বড় যন্ত্রণা এই নয় যে আপনি তাকে ভালোবাসেন কিনা, বরং সে এটা ভাবে যে সে তার ভালোবাসাকে কিভাবে খোলাখুলি প্রকাশ করবে। ভাবো তো কতবার সে আপনার দিকে তাকিয়েছে, তার মনে মনে বলেছে, ইস, যদি আমি আমার মনের কথা তাকে জানাতে পারতাম, কিন্তু আপনাকে সেটা সাহস জুগিয়ে বলতে পারেনি। কতবার তার চোখে ভালোবাসার আগুন জ্বলে উঠেছে, কিন্তু সে সেটাকে এক হালকা হাসির আড়ালে লুকিয়ে ফেলেছে। তার হৃদয় চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার ঠোঁট নীরব থেকে গেছে। তার আত্মা আপনাকে আলিঙ্গন করতে চেয়েছিল, কিন্তু তার পদক্ষেপ সেখানেই থেমে গেছে। তবে এসব হলো কেন? কারণ জীবন আপনার আর তার মাঝে এক অদৃশ্য দেয়াল দাঁড় করিয়ে দিয়েছে। আপনাদের দুজনের বয়সের ফারাক, সমাজের সৃষ্টি, মানুষের কথা, তাই সেই আওয়াজকে সে চেপে রেখেছে। কিন্তু আপনি জানেন, পৃথিবীর কোনো শক্তি হৃদয়ের আওয়াজকে চিরদিনের জন্য বন্ধ করতে পারে না। সেই আওয়াজ যা আত্মা থেকে ওঠে, সেই অনুভূতি যা রক্তের মতো শিরায় বইতে থাকে, আর সেই না পাওয়া যা মুছে ফেলা যায় না। এই কারণে আজও সেই মানুষটি আপনাকে নিয়েই ভাবে। প্রতিটি রাতে সে আপনাকে তার স্বপ্নে খোঁজে, প্রতিটি সকাল শুরু হয় আপনার স্মৃতিতে, প্রতিটি নিঃশ্বাস আপনার নামকে উৎসর্গ করে। ভাবুন তো, সে এক নীরবতার মধ্যে রয়েছে, তার হাতে সমস্ত কিছু, কিন্তু তবু সে আপনাকে বলছে না। আপনি পরিচিত বন্ধুদের ভিড়ের মধ্যে আছেন, কিন্তু তার দৃষ্টি শুধু আপনাকেই খুঁজছে। সে হাসছে, কিন্তু তার ভেতরটা যেন ভেঙে চুরে যাচ্ছে। তার ভেতরে এক আগ্নেয়গিরি, যেখানে আকাঙ্ক্ষার আগুন জ্বলছে, তীব্র আকুলতার শিখা উঠেছে আর অপেক্ষার লাভা উথলে উঠছে। কিন্তু সেই আগ্নেয়গিরি ফেটে বেরোতে পারছে না, কারণ সে ভয় পায় যে যদি সে বলে ফেলে তাহলে হয়তো সব শেষ হয়ে যাবে। যদি নিজের মনের কথা সে খুলে বলে, হয়তো আপনি সেটাকে গ্রহণ করবেন না, বা যদি সে নিজের অনুভূতি প্রকাশ করে হয়তো এই সমাজ তাকে মেনে নেবে না। তবু তার হৃদয়ের প্রতিটি স্পন্দন আপনারই নাম নেয়, তার চোখের প্রতিটি ঝিলিক আপনার ছবি আঁকে, তার আত্মার প্রতিটি টুকরো আপনাকে ডাকে। এই গল্প শুধু ভালোবাসার নয়, এই গল্প সেই যন্ত্রণারও যা কোনোদিন শব্দে বাঁধানো যায় না। এই গল্প সেই আকুলতার, নীরবে থেকেও একজন মানুষের পুরো জীবন পাল্টে দেয়। বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন যে কে সেই বিশেষ ব্যক্তি, এখন কোথায় আছে সে? কিন্তু ভেবে দেখুন, হয়তো আপনার আশেপাশেই আছে, হয়তো কোনো বন্ধুর চোখে, হয়তো পাশের বাড়ি বা আপনার পরিচিত কেউ। আপনার সাথে ছোট ছোট মুহূর্তগুলো সে ভাগ করে নিচ্ছে, হঠাৎ করে দেখা হয়ে যাওয়া বা আপনাকে তার মনের কথা জানানোর আকুতি, এগুলোকে আপনি কারোর মধ্যে লক্ষ্য করেছেন? হয়তো সেই ব্যক্তিটা আপনার পাশেই রয়েছে, কিন্তু আপনি তাকে বুঝতে পারছেন না। সে প্রতিদিন আপনাকে দেখছে, প্রতিক্ষণ আপনাকে অনুভব করছে। আপনার হাসি, আপনার ছোটো ছোটো অভ্যাস সবই তার কাছে অমূল্য। কিন্তু সে কোনোদিন নিজের হৃদয়ের কথা তার মুখে আনেনি, কারণ সে জানে সমাজের দেয়াল খুব উঁচু, মানুষের কথা খুব বিষাক্ত, আর বয়সের ফারাক সমাজের চোখে সবচেয়ে বড় একটা অপরাধ। কিন্তু হৃদয় তো কোনো নিয়ম মানে না। হৃদয় বয়স চেনে না, ধর্ম চেনে না, জাত চেনে না, সমাজের চিন্তা মানে না। হৃদয় শুধু একটি ভাষা বোঝে, ভালোবাসার ভাষা। আর সেই ভালোবাসাই আজ আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। আজ আপনি জানতে পারবেন যে মানুষটি নীরবে আপনাকে ভালোবেসে এসেছে, সে আপনার জন্য কতটা গভীরভাবে বেঁচে আছে। আজ আপনি বুঝবেন ভালোবাসা সবসময় শব্দের ওপর নির্ভর করে না, অনেক সময় নীরবতায় সবচেয়ে বেশি কথা বলে। বন্ধুরা, আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না যে কতবার সে আপনার সামনে দাঁড়িয়ে নিজের কণ্ঠকে চেপে ধরেছে, কতবার তার মন চেয়েছে যে সব কিছু মন খুলে বলে দিক, কিন্তু ঠোঁট নীরব থেকে গেছে। সেই নীরবতা তার কাছে এক কারাগার, যেখানে সে বন্দি করেছে তার ভালোবাসাকে, তার মনের যন্ত্রণাকে। তার ভেতরের এক ঝড় আছে যা প্রতিদিন সে হাসির আড়ালে লুকিয়ে রাখে। আপনার একটিমাত্র দৃষ্টি, একটিমাত্র হাসি তার পুরো দিনটা বদলে দিতে পারে। কিন্তু সেই হাসির পরেই সে নিজের ঘরে ফিরে গিয়ে একা ভেঙে পড়ে, কারণ সে জানে তার ভালোবাসা আর তার ভয় একে অপরের শত্রু। তার হৃদয় আপনাকে পেতে চায়, কিন্তু তার মন সমাজের শিকলে বাঁধা। আর এই দ্বন্দ্বই প্রতি মুহূর্তে তার আত্মাকে আহত করে, আপনার থেকে তাকে দূরে ঠেলে দেয়। আপনি হয়তো কখনো টের পাননি, কিন্তু সে আপনাকে সর্বত্র দেখে। আপনার প্রতিটি অভ্যাস, প্রতিটি কথা তার কাছে কবিতায় পরিণত হয়েছে। কখনো কখনো সে আপনার এতটাই কাছাকাছি থাকে যে আপনি যদি একবার তার চোখের দিকে তাকান, তাহলেই আপনি তার আত্মার সমস্ত সত্যি দেখতে পাবেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের চোখ আছে কিন্তু দেখার সাহস নেই, আমাদের হৃদয় আছে কিন্তু অনুভব করার সময় নেই। বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষটি আপনার আশেপাশে প্রতিটি মুহূর্তে উপস্থিত। কখনো সে আপনাকে ভিড়ের মধ্যে দেখে, কখনো আড়ালে চুপচাপ তাকিয়ে থাকে, কখনো সে আপনাকে অনুভব করে, মনে মনে হেসে ওঠে। আপনার প্রতিটি কথা, প্রতিটি শব্দ, ছোট ছোট আচরণ তার হৃদয়ে ভেসে বেড়ায়, যেন কোনো এক অপূর্ণ কবিতা যেটা সে প্রতিদিন সম্পূর্ণ করার চেষ্টা করে চলেছে, কিন্তু কলম থেমে গেছে। বন্ধুরা, আপনি কি জানেন, কিন্তু আপনার হাসি তার হৃদয়ের সবচেয়ে গভীর কোণটাকেও আলোকিত করে তোলে। যে হাসি আপনার কাছে কেবল এক মুহূর্তের ব্যাপার, সেটাই তার কাছে পুরো পৃথিবীর সকল সুখ। সে সেই হাসির স্মৃতি ধরে পুরো দিনটা বেঁচে থাকে। যখন ক্লান্ত হয়ে পড়ে, যখন পৃথিবী তাকে ভেঙে দিতে চায়, সমাজ ভেঙে দিতে চায়, তখন আপনার সেই হাসিটাই তার নিঃশ্বাসে আলো হয়ে ওঠে আর সে নিজেকে আবার সামলিয়ে নেয়। কিন্তু তার ভেতরে একটা গভীর সত্য আছে যা সে প্রতিদিন মাটি চাপা দেয় আর প্রতি রাত জেগে কাটিয়ে দেয়। আপনাকে হারানোর ভয়ে সে এতটাই ভয় পায় যে আপনাকে সে পাওয়ার সাহসই করে না। সে ভাবে, যদি সে মনের কথা আপনাকে বলে ফেলে, হয়তো আপনি দূরে সরে যাবেন, হয়তো সেই সম্পর্কটাও ভেঙে যাবে যা এতদিন নীরবতায় গড়ে উঠেছে। সে ভয় পায় আপনার চোখে ঘৃণা দেখতে, আর তাই সে আপনাকে শুধু দূর থেকে নীরবে দেখে যায়, যেমন এক প্রদীপের চারপাশে ঘুরে বেড়ায় কোনো পতঙ্গ, যে আলোকে অনুভব করে ঠিকই, কিন্তু তাকে ছোঁয়ার সাহস করে না, কারণ সে জানে আলো ছোঁয়া মাত্রই সে পুড়ে যাবে। কখনো কখনো সে নিজেকে বলে, ইস, আমি যদি এতটাই ভীতু না হতাম। তার পরের মুহূর্তেই ভাবে, না, হয়তো এটাই ভালোবাসা, এটাই খাঁটি ভালোবাসা। এটা এতটাই নির্মম, তার প্রতিটি দিন আপনাকে ছাড়া অসম্পূর্ণ, কিন্তু সেই অসম্পূর্ণতাকেও সে বাঁচিয়ে রাখতে চাইছে। তার জীবনের প্রতিটি প্রার্থনায় সে তোমার নাম নিচ্ছে। তোমার কাছ থেকে সে কিছুই চায় না, শুধু এই অনুভবটা যে কোথাও না কোথাও, কখনো না কখনো আপনিও হয়তো তাকে অনুভব করবেন, তার ভালোবাসাকে বুঝবেন। তার ঘরের দেওয়ালে এখন হয়তো আপনার নাম নেই, কিন্তু আপনার স্মৃতিগুলো ঝুলে আছে। সেই পুরনো বইগুলো যেগুলোর পাতায় আপনার নাম কোনোদিন লেখা হয়নি, কিন্তু প্রতিটি শব্দে আপনার অস্তিত্বের গন্ধ মিশে আছে। কখনো কখনো সে রাতের আকাশে তারার দিকে তাকিয়ে নিজের সাথে বলে, তুমি কি এই তারাগুলোর দিকে তাকিয়ে আছো? সে ভাবে হয়তো ইউনিভার্স তার অনুভূতিগুলো আপনার হৃদয় পর্যন্ত পৌঁছে দেবে। সে ইউনিভার্সের সাথে কথা বলে, বাতাসের সাথে কথা বলে, সেই চাঁদের সাথে কথা বলে, প্রতিটি রাত আপনার জানালার কাছে গিয়ে তার দিন থেমে যায়। মনে হয় এই সেই চাঁদ যার দিকে তাকিয়ে তার ভালোবাসা একটা টুকরো তোমাকে দেখিয়ে দেবে। এক মোড়ে কোনো এক ভিড়ের মধ্যে হঠাৎ যখন আপনি তার দিকে তাকিয়ে ফেলেন, তখন তার হৃদয়ে এক মুহূর্তের জন্য থেমে যায়। সেই মুহূর্তে তার মনে হয় যেন পুরো পৃথিবী থমকে গেছে। সে নিজেকে সামলে নেয় আর বলে, না, এখন উপযুক্ত সময় আপনাকে জানানোর জন্য নয়, কারণ আপনি তাকে ত্যাগ করতে পারেন। তাই সে হাজার জন্মের ভালোবাসা দেখতে পায় আপনার মধ্যে, কিন্তু পর মুহূর্তেই সে চোখ নামিয়ে ফেলে, কারণ তার ভয় হয় যদি আপনি তার চোখে সেই ঝড়টা পড়ে ফেলেন যা সে বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছে। তার ভেতরের সেই ঝড় এখন ধীরে ধীরে জ্বলে উঠছে। প্রতিদিন প্রতি রাতে সে বুকের ভেতরে এই আগুনটাকে চেপে রাখে, কিন্তু এখন তার মনে হচ্ছে যে সে যদি না বলে তাহলে হয়তো এই আগুন তাকে পুড়িয়ে ফেলবে। মাঝে মাঝে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই জিজ্ঞাসা করে যে সে কি সত্যিই আপনাকে জিনিসগুলো জানাবে? তারপর আয়না জবাব দেয়, যদি সে আপনাকে বোঝে তাহলে কিছুই শেষ হবে না, বরং আপনারা দুজন মিলে সব কিছু নতুন করে শুরু করবেন। আর সে নিজেই হেসে ফেলে আর ভয় পায়, কারণ সমাজের ভয়, মানুষের কথার ভয়, দুনিয়ার ভয়। প্রতিবার তার ঠোঁটে সে তালা লাগিয়ে দেয়, কিন্তু হৃদয়ের আওয়াজ সব সময় পথ খুঁজে নেয়। আর এখন সেই আওয়াজ ইউনিভার্স পর্যন্ত পৌঁছে গেছে, আর সেটি এখন আপনার জীবনের কাছে নেমে আসতে চলেছে। আপনি হঠাৎ অনুভব করবেন যে কেউ আপনাকে ভেতর থেকে ডাকছে, কেউ বারবার আপনার চিন্তায় চলে আসছে, কেউ আছে যে আপনার হৃদয়ের সঙ্গে তাল মিলিয়ে চলছে। আপনি কি অনুভব করছেন? বা একটু ভেবে দেখুন তো, আপনার কি এরকম অনুভূতি হচ্ছে? বা কারোর নাম মনে আসছে? প্রতিধ্বনিত হচ্ছে কোনো নাম? যদি হয় তাহলে বুঝে নেবেন সে কেবল আপনার জন্য অপেক্ষা করছে। তাকে মন থেকে স্বাগত জানান আর কমেন্টে অবশ্যই লিখুন, thank you universe.